চৌঠা জুন, মার কাছে শুভরাত্রির প্রার্থনা। মা, আমার প্রার্থনা যেন আমার হৃদয়ের গভীরতম অন্তঃস্থল থেকে আসে এবং আমি যেন সত্যিকারে তোমার এই শ্রীচরণে আমার সব কিছু নিবেদন করতে পারি। আমাকে কৃপা করো মা, যাতে আমি অনুভব করতে পারি যে হর্ষ ও শোক, সাফল্য বা ব্যর্থতা, সুখ এবং দুঃখ, এগুলির কোনো নিজস্ব সত্যতা নেই। আমাকে এই জ্ঞান দাও যে এগুলি তোমার দৈবী ইচ্ছার দান ছাড়া আর কিছু নয়। এই দ্বৈততা তোমার করুণাময় আশীর্বাদ এটা বুঝে আমার জীবনের বাকি সমস্ত মুহূর্তগুলির জন্য ওদের শান্তিভাব এবং নম্রভাবে সহ্য করার শক্তি আমাকে দাও। জয় মা, জয় মা, জয় মা।